প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
মোঘাসমোঘকর্মাণো মোঘজ্ঞানা বিচেতসঃ রাক্ষসীমাসুরীं চৈব প্রকৃতিं মোহিনীं শ্রিতাঃ। হে পার্থ, মূঢ় ও দুর্বুদ্ধিমানেরা যারা মোঘ অর্থাৎ নিষ্ফল কর্ম ও জ্ঞানের মধ্যে আচ্ছন্ন, তারা রাক্ষসী ও আসুরি প্রকৃতির মোহের অধীনে পড়ে থাকে। মোঘা মানে মূঢ়, নিষ্ফল বা অভিজ্ঞতা ছাড়া। মোঘ কর্মাণ মানে বৃথা কর্মে লিপ্ত। মোঘ জ্ঞানা মানে শূন্য বা ভুল জ্ঞান অর্থাৎ বিভ্রান্ত চেতনা। বিচেতস মানে বিবেকহীন বা অবিবেচক। রাক্ষসীম মানে রাক্ষসী প্রকৃতি যা অহংকার, ক্রোধ এবং অন্যায় প্রবণ। আসুরিম মানে আসুরি প্রকৃতি, দুষ্ট শক্তি, মায়া ও অহংকার দ্বারা প্রভাবিত। চ মানে এবং, ঐব মানে এদের মধ্যে, প্রকৃতি মানে প্রকৃতি বা চেতনা শক্তি। মোহিনীম মানে বিভ্রান্তিকর বা মোহের সৃষ্টি করে। সীতা মানে আশ্রয়প্রাপ্ত বা অধীনে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ মানুষের মোহগ্রস্ত ও অসৎ চিন্তার চিত্র উপস্থাপন করেছেন। এখানে যাদের চেতনায় বিভ্রান্তি, যারা শূন্য কর্ম ও জ্ঞান নিয়ে বিভ্রান্ত, তাদের প্রকৃতির অবস্থা রাক্ষসী বা আসুরি বলা হয়েছে। অর্থাৎ এই ধরনের মানুষ ক্রোধ, অহংকার, লোভ, হিংসা এবং মায়ার দ্বারা পরিচালিত হয়। শ্রীকৃষ্ণ এখানে স্পষ্টভাবে দেখাচ্ছেন, যিনি ঈশ্বরের পরম সত্যকে জানেন না, যিনি কর্মে ও জ্ঞানে লক্ষ্যহীন, সেই ব্যক্তি সব সময় মোহের প্রভাবের অধীনে থাকে। তাঁর অন্তর বিভ্রান্ত, চিন্তা শক্তি অস্ফুট এবং কর্ম ফলপ্রসূ হয় না। এমন মনোভাব মানুষকে ধীরে ধীরে রাক্ষসী ও আসুরি প্রকৃতির দিকে ঠেলে দেয়। মোঘ কর্মাণ শব্দ দ্বারা বোঝানো হয়েছে, মানুষের কর্ম যদি শুধু স্বার্থ, অহংকার বা ফললিপ্সায় সীমিত থাকে, তবে তা কার্যত নিষ্ফল। মোঘ জ্ঞান দ্বারা বোঝানো হয়েছে, জ্ঞান যদি শুধুমাত্র শ্লেষ্ম বা বিভ্রান্তির উপর নির্ভর করে, তবে তা মানুষের মুক্তি ও সত্য দর্শনকে বাধাপ্রাপ্ত করে। শ্রীকৃষ্ণ এখানে মোহিনী প্রকৃতির কথা উল্লেখ করেছেন। মোহিনী প্রকৃতি মানুষকে মোহগ্রস্ত করে, ত্রুটিপূর্ণ সিদ্ধান্ত ও ভুল পথে পরিচালিত করে। এটি মানুষের জীবনকে অস্থির ও অপ্রস্তুত করে তোলে। এই সব মানুষ ভগবান থেকে দূরে চলে যায়। স্বাভাবিকভাবে ঈশ্বর ভক্তি বা আধ্যাত্মিক চেতনা তাদের অন্তরে জন্ম নিতে পারে না। ভগবদ্গীতার নবম অধ্যায়ে শ্রীকৃষ্ণ রাজবিদ্যা ও রাজগুহ্য যোগের তত্ত্ব প্রকাশ করেছেন। এর আগের শ্লোকগুলিতে তিনি মহাত্মা ও দৈবী প্রকৃতির মানুষের চিত্র দিয়েছেন, যারা একাগ্র চিত্তে ভগবানকে জানেন এবং ভজনা করেন। এই শ্লোক সেই ধারাবাহিকতার বিপরীত চিত্র তুলে ধরে। এখানে শ্রীকৃষ্ণ মোঘ, রাক্ষসী ও আসুরি প্রকৃতির মানুষের কথা বলেছেন, যাঁদের চেতনায় বিভ্রান্তি, যাঁরা শূন্য কর্ম ও জ্ঞানে লিপ্ত। তারা মোহিনী প্রকৃতির অধীনে পড়ে থাকে, অর্থাৎ তাঁদের অন্তরে অহংকার, লোভ, ক্রোধ ও দুষ্ট শক্তির প্রভাব প্রবল। এই তুলনা মহাত্মা ও মোঘ প্রকৃতির মধ্যে পার্থক্য স্পষ্ট করে। শ্রীকৃষ্ণ দেখাচ্ছেন যে জীবনের ফলপ্রাপ্তি, ঈশ্বর ভক্তি ও আধ্যাত্মিক উন্নতি নির্ভর করে চেতনার প্রকৃতির উপরে। যেখানে দৈবী চেতনায় থাকা মহাত্মা ঈশ্বরকে জানে, সেখানে মোঘ ও রাক্ষসী চেতনায় থাকা মানুষ মোহের জালে আটকে থাকে। কি শিখতে পারি? এই শ্লোকে শ্রীকৃষ্ণ মানুষের ভ্রান্ত চেতনার পরিণতি স্পষ্ট করে তুলে ধরেছেন। যারা ঈশ্বরের সত্য স্বরূপকে অস্বীকার করে বা অবজ্ঞা করে, তাদের আশা, কর্ম ও জ্ঞান সবই নিষ্ফল হয়ে যায়। কারণ সঠিক দিশা ছাড়া সাধনা বা পরিশ্রম শেষ পর্যন্ত শূন্যতায় গিয়ে দাঁড়ায়। এই শ্লোক আমাদের বোঝায় যে বাহ্যিক বুদ্ধি বা কৌশল থাকলে যথেষ্ট নয়, চেতনায় শুদ্ধতা না থাকলে জীবন লক্ষ্যচ্যুত হয়। যখন মানুষ মোহে আচ্ছন্ন থাকে, তখন সে নিজের ক্ষতি নিজেই ডেকে আনে। এখানে রাক্ষসী ও আসুরি প্রকৃতির অর্থ নিষ্ঠুরতা নয়, বরং আত্মকেন্দ্রিকতা, অহংকার ও ঈশ্বর বিমুখ মানসিকতা। এই শ্লোক সতর্ক করে দেয় যে ভ্রান্ত দর্শন মানুষকে ধীরে ধীরে অন্ধকারের দিকে ঠেলে দেয়। আশার ভুল দিশা, কর্মের ভুল উদ্দেশ্য এবং জ্ঞানের ভুল ব্যবহার, এই তিন মিলেই জীবনে অশান্তি ও ব্যর্থতা ডেকে আনে।
সবশেষে এই শ্লোক আত্মপর্যালোচনার আহ্বান জানায়। আমরা কোন প্রকৃতিকে আশ্রয় করছি, ঈশ্বরমুখী না মোহমুখী? এই প্রশ্নের সৎ উত্তর মানুষকে ভ্রান্তি থেকে মুক্ত করে সত্য, ন্যায়, শান্তি ও মুক্তির পথে নিয়ে যেতে পারে। মোহাত্মনস্তু মাম পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতাঃ ভজন্তি অনন্য মনসো জ্ঞাত্বা ভূতাদিমব্যয়ম। হে পার্থ, যারা মহাত্মা তাঁরা দৈবী প্রকৃতির আশ্রয়ে অবস্থান করেন। তাঁরা একাগ্র চিত্তে আমার ভজনা করেন, কারণ তাঁরা আমাকে সমস্ত জীবের আদি কারণ ও অবিনাশী পরম সত্তা রূপে জেনে নিয়েছেন। মহাত্মানো অর্থাৎ মহাত আত্মা সম্পন্ন ভক্তগণ, তু মানে কিন্তু, মাং মানে আমাকে, পার্থ মানে হে অর্জুন, দৈবিক মানে দৈবী প্রকৃতি বা ঈশ্বরমুখী চেতনা, প্রকৃতি মানে স্বভাব শক্তি যা নিয়ন্ত্রণ ও পরিচালনার ভিত্তি, আশ্রিতা মানে আশ্রয় গ্রহণকারী, যার উপর নির্ভর, ভজন্তি মানে ভজন করেন অর্থাৎ অন্তর দিয়ে পূজা বা স্মরণ, অনন্য মনস মানে একাগ্র চিত্তে মন সম্পূর্ণরূপে নিবদ্ধ করে, জ্ঞাত্বা মানে জেনে বা উপলব্ধি করে, ভূত আদিম মানে সমস্ত জীব ও সৃষ্টির মূল কারণ, অব্যয়ম মানে অবিনাশী, কখনো ক্ষয়প্রাপ্ত নয়, যা চিরন্তন। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ মহাত্মাদের প্রকৃত স্বরূপ প্রকাশ করেছেন। এখানে মহাত্মা বলতে কেবল ত্যাগী বা বনবাসীকে বোঝানো নয়। মহাত্মা হলো সেই ব্যক্তি যিনি দৈবী প্রকৃতির আশ্রয় গ্রহণ করেন। দৈবী প্রকৃতি মানে চেতনায় ঈশ্বরমুখী অবস্থান, যেখানে অহংকার, লোভ এবং মোহের প্রাধান্য নেই। শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেন যে মহাত্মারা একাগ্র চিত্তে তাঁকে ভজনা করেন। এটি কোনো বাহ্যিক আচার নয়, এটি অন্তরের গভীর উপলব্ধি, কারণ তাঁরা ঈশ্বরকে সমস্ত ভূতের আদি এবং অবিনাশী রূপে জানেন। এই জ্ঞান তাঁদের ভক্তিকে দৃঢ় ও অচঞ্চল করে। এখানে ভক্তি ও জ্ঞান একসাথে মিলিত হয়েছে। মহাত্মারা অন্ধভাবে ভক্তি করেন না, তাঁরা জানেন সমস্ত সৃষ্টি তাঁর মধ্য থেকে উদ্ভূত এবং তাঁর মধ্যেই স্থিত। তাই তাদের ভজন স্বতঃস্ফূর্ত ও নিঃস্বার্থ।
শ্রীকৃষ্ণকে অব্যয় বলা হয়েছে, অর্থাৎ যিনি কখনো ক্ষয়প্রাপ্ত হন না। সমস্ত সৃষ্টি অস্থায়ী হলেও ঈশ্বরের স্থিরতা অবিনাশী। এই উপলব্ধি মহাত্মাদের অন্তরে অটল শান্তি ও স্থিরতা জন্ম দেয়। অনন্য মনস শব্দটি গভীর অর্থ বহন করে। মহাত্মাদের মন বিভক্ত নয়। সংসারের নানা আকর্ষণ, সুখ, দুঃখ, লাভ, ক্ষতি কোনো কিছুই তাদের মনকে বিচলিত করতে পারে না। তাই একাগ্রতা ও স্থিরতা দৈবী প্রকৃতির পূর্ণ প্রকাশ ঘটায়। ভগবদ্গীতার নবম অধ্যায়কে রাজবিদ্যা ও রাজগুহ্য যোগ বলা হয়। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ প্রথমে মোহগ্রস্ত আসুরি প্রকৃতির মানুষের কথা বলেছেন, যাদের জ্ঞান, কর্ম ও আশা সবই নিষ্ফল, তাদের মন ঈশ্বর থেকে বিচ্যুত। এরপর এই শ্লোকে তিনি সম্পূর্ণ বিপরীত চিত্র তুলে ধরেন মহাত্মাদের। মহাত্মারা দৈবী প্রকৃতির আশ্রয়ে অবস্থান করে, একাগ্র চিত্তে ভগবানকে জানে এবং ভক্তি করে। এই তুলনা স্পষ্টভাবে দেখায় যে কারা ঈশ্বরমুখী এবং কারা মোহাচ্ছন্ন। এই শ্লোক সেই ধারাবাহিকতার অংশ, যেখানে শ্রীকৃষ্ণ ভক্তির সর্বোচ্চ স্তর, মহাত্মার প্রকৃত স্বরূপ এবং ঈশ্বরের অবিনাশী রূপ প্রকাশ করছেন। এতে বোঝা যায় যে মহাত্মার চেতনা, একাগ্রতা ও ঈশ্বর ভক্তি জীবনের প্রকৃত মর্যাদা। আপনি কি চাইবেন আমি সেটি করি? এই শ্লোকে শ্রীকৃষ্ণ সত্যিকারের মহাত্মার পরিচয় তুলে ধরেছেন। মহাত্মারা দৈবী প্রকৃতির আশ্রয়ে অবস্থান করেন, অর্থাৎ তাদের জীবন পরিচালিত হয় পবিত্রতা, শ্রদ্ধা ও ঈশ্বরমুখী চেতনায়। তারা বিভ্রান্ত মন নিয়ে নয়, একাগ্র চিত্তে ভগবানের ভজনা করেন, কারণ তাঁরা চিরন্তন ও অবিনাশী স্বরূপকে উপলব্ধি করতে পেরেছেন। এই শ্লোক আমাদের শেখায় যে মহৎ বাহ্যিক আচরণে নয়, অন্তরের অবস্থায় প্রকাশ পায়। যে মানুষ ঈশ্বরকে সমস্ত সৃষ্টির আদি কারণ ও অবিনাশী সত্য হিসাবে জানে, তার ভক্তি স্বার্থহীন ও অবিচল হয়। এমন ভক্তির মধ্যে ভয়, সন্দেহ বা লোভের স্থান থাকে না। এখানে একাগ্রতার গুরুত্ব স্পষ্ট হয়। অনন্য মনস মানে বিভক্ত মন নয়, সম্পূর্ণভাবে ঈশ্বরের প্রতি নিবেদিত মন।
এই একাগ্রতাই মানুষকে সাধারণ স্তর থেকে উত্তীর্ণ করে মহাত্মার পথে নিয়ে যায়। সবশেষে এই শ্লোক আমাদের অনুপ্রাণিত করে দৈবী প্রকৃতির পথে চলতে। যখন জীবন ভক্তি, জ্ঞান ও আত্মসমর্পণে ভরপুর হয়, তখন মানুষ ধীরে ধীরে মহাত্মার গুণে গুণান্বিত হয় এবং ঈশ্বরের সঙ্গে গভীর সংযোগ অনুভব করতে শেখে।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।